সেই বাড়িতে ডাকাতির অভিযোগ, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে। এই মুহূর্তে বর্ধমানের 27 নম্বর ওয়ার্ড বাবুরবাগ শিবশঙ্কর কলোনি এলাকায় বাড়ির গৃহকর্তা বেড়াতে গেছেন পুজো উপলক্ষে দার্জিলিং, নেপাল। সেই সুযোগ, হ্যাঁ, সান্দাকফু বেড়াতে গেছে, সেই সুযোগে বাড়িতে ডাকাতির অভিযোগ।
সান্দাকফু, সান্দাকফু।
আপনারা দেখছেন সেই ছবি। এই মুহূর্তে ভেতরে তদন্ত করছেন পুলিশ। পুলিশ তদন্ত করছে। আমরা সেই বাড়ির সামনে এই মুহূর্তে আছি, প্রতিবেশীরা এখানে আছেন। কি শুনলেন খবর, কি শুনলেন, কি হয়েছে?
খবর শুনলাম যে কালকে রাত্রি 1:30 এরকম সময় একজন কয়েকটা 6 থেকে 7 জন এসে, একজন রাতে কেয়ারটেকার হিসেবে ছিলেন, তার বুকে গলায় ছুরি বাঁধলে লাগিয়ে তারপর এখান থেকে আলমারি টালমারি যা ছিল সব র্যানস্যাক করেছে।
গলায় ছুরি ধরেছে।
র্যানস্যাক করে কিছু টাকা পয়সা এবং কিছু গয়না নিয়ে মনে হয় তারা এখান থেকে চুরি করে নিয়ে ডাকাতি করে গেছে। আমরা সকাল 9:30 10টার সময় জানতে পারি। সকাল 9:30 10টার সময় আমরা জানতে পারি এবং জানতে পেরে দেন অ্যান্ড দেন আমরা এখানে পুলিশের কাছে অ্যাপ্রোচ করি। পুলিশ এখন এসেছেন, পুলিশ এখন ইনভেস্টিগেশন করছেন।
বাড়ির যিনি মালিক কর্তা, গৃহকর্তা, উনি কোথায় গেছেন,
উনি সান্দাকফু বেড়াতে গেছেন পুজোর ছুটি, পুজোর ইয়েতে নেপাল থেকে কি দার্জিলিং থেকে যেতে হয়, সান্দাকফু বেড়াতে গেছেন উনি বিজনেসম্যান।
কি করেন উনি? মানে এই জন্য বেড়াতে যাওয়ার সুযোগে
বেড়াতে যাওয়ার সুযোগে এই ডাকাতি করেছে ওরা।
কি বলবেন এই ধরনের ঘটনা?
নিন্দনীয় এবং মানে স্ট্রং পানিশমেন্ট চাই আমরা।
কি নাম আপনার, কি করেন আপনি?
কৌস্তভ চ্যাটার্জি, আমি হাইকোর্টে প্র্যাকটিস করি।
দিদি কি বলবেন, আপনারা তো প্রতিবেশী, এই ধরনের ডাকাতি কি আতঙ্কিত আপনারা, কি বলবেন?
হ্যাঁ, আমাদের সত্যি আতঙ্কিত আমরা, কারণ আমাদের তো উল্টো দিকেই বাড়ি, দেখছেন আমরা তো সবসময় গেটে তালা মারি। এখন প্রায় দিনই দেখি দরজার কে যেন মনে হচ্ছে গেট খুললো, অথচ এসে কি দেখছি কাউকে দেখছি না। হ্যাঁ, দিয়ে সঙ্গে সঙ্গে আবার আমরা মানে বাড়ি কেউ বেরোলে সঙ্গে সঙ্গে দরজায় তালা দিতে হয়। মানে এইরকম আমাদের ভাই জেঠুর বাড়িতেও চোর ঢুকেছিল, ওদিকেও ঢুকেছিল, এদিকে একটা ফ্ল্যাটে চুরি হয়েছে, আবার আবার এদিকেও কোথায় কোথায় সব চুরি হচ্ছে শুনছি, মানে এই এলাকাটা প্রায় চুরি হচ্ছে।
আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি।
তো এইগুলোকে যদি একটুখানি ঠিকঠাক এ করা হয় তো মানুষ একটু ভালো করে শান্তিতে থাকতে পারে। চুরি ডাকাতি শুধু হয় না, তো মানুষের সেই সময় ধর্ষণ খুন এগুলোও তার সঙ্গে চলে। খবরে যা দেখছি সেটাই আর কি বলছি। এখন তো ধর্ষণ আর খুন মানে হচ্ছে, মানে বাড়িতে মানুষ ঢুকে গিয়েও এইসবগুলো হচ্ছে। তাই কি আর বলবো, একটু যদি আমরা এটা পাই যাতে এই জিনিসগুলো না হয়, আর যারা করেছে তারা যদি ধরাও পড়ে খুবই ভালো হয়। এটাই আর কি বলার।
কি নাম আপনার?
আমার নাম অমিতা, অমিতা চ্যাটার্জি।
আপনারা শুনছেন স্থানীয় প্রতিবেশীরা আতঙ্কিত, সামনেই বাড়ি, সেই বাড়ির প্রতিবেশীরা একদম বর্ধমানের
হ্যাঁ, এটা আমার শ্বশুর বাড়ি।
দেখতে পাচ্ছেন বর্ধমান শিবশঙ্কর সেবা সমিতি এলাকায় সেই বাড়িতে ডাকাতি, পরপর গেট ভেঙে দেখুন সে ডাকাতি করেছে এবং তালা ভাঙা তালা পড়ে আছে, সেই ছবি দেখাচ্ছে আপনাদের সরাসরি সাম্যজিতে। তালা ভেঙে পরপর তালা ভেঙে এখানে যে কেয়ারটেকার আছে, অভিযোগ কেয়ারটেকার আক্রমণ করে কেয়ারটেকারের গলায় ছুরি ধরে সেই বাড়ি থেকে সমস্ত জিনিসপত্র লুট করা হয়েছে অভিযোগ। এদের বাঁশ দিয়ে পুরো সমস্ত বের করা হয়েছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এখন সরাসরি সাম্যজিতের ভেতরে পুলিশ তদন্ত করছেন। পরপর গেটের তালা ভাঙা হয়েছে, সেই গেটের তালা ভাঙার ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে। ভেতরে পুলিশ আছে তদন্ত করছেন, আপনারা দেখছেন সেই ছবি। পুরো পরপর দরজা ভেঙে চুরি, আপনাদের পুলিশ ভেতরে আছে, পরে একটা বারবার দেখাবো ছবি অবশ্যই। এই যে বাঁশগুলো, এই যে বাঁশ ভেঙে এই বাঁশ থেকেই এই, হ্যাঁ
না না, যেটা আছে আমি সত্যি সেটা বলে দিচ্ছি। এবারে কে কি ভাববো সেটা আমি কি করে বলবো বলুন? আমি সব বলে দিচ্ছি জিনিসটা। হ্যাঁ হ্যাঁ
পুলিশ কোথায় ভেতরে? একটু একজন বাইরে আসুন, একজন আসুন, খুব বসতে একবার আসুন, ফাঁকা তোমার এসো একবার।
হ্যাঁ হ্যাঁ।
আমি কেয়ারটেকারের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। একবার আসবেন দাদা। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনভেস্টিগেশন হোক। হ্যাঁ হ্যাঁ, পুলিশ ভেতরে ইনভেস্টিগেশন করছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এখন
এইটা কাঁচেটা সবসময় লাগানো হয় না, কাঁচে লাগানো না, কাঁচে ওইভাবে খোলা থাকে, এগুলো কাঁচে খোলা থাকে।
পুলিশ তদন্ত করছেন ভেতরে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। স্থানীয় বাসিন্দারা, দাদা কি বলবেন আপনাদের এখানে চুরির ঘটনায়?
আমি এর আগে একবার বলেছি।
সুমিতকে জিজ্ঞেস করুন, ওনাকে জিজ্ঞেস করুন, সুমিতকে।
ওটা তো আলাদা। হ্যাঁ বলুন, কি বলবেন চুরি ঘটনা?
তিনি একবার বললেন তো, সবাই একটা আতঙ্কিত হয়েই আছে।
আচ্ছা ঠিক আছে, পাচ্ছি পাচ্ছি, আমরা দেখছেন, আমরা কথা বলে নেবো।
বড় কথা, আমি একটা হার্টের পেশেন্ট, আমি ঘুমের ওষুধ খাই, আর কেউ তো কারোর দরজা খুলে বসে নেই। আমি ভাই কিছু বলতে পারবো ওই যে আমাকে জিজ্ঞেস করছে যে কিছু, আমি আমার কি বলার আছে, আমি কি বলবো, আমি কি করবো?
কি দিদি কি হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে কালকে কি শুনলেন? হ্যাঁ না কি হয়েছে কাল কি শুনলেন,
যা শুনছেন আপনারা ওখানে তাই হবে সব শুনছেন।
কি বলবেন এই ধরনের ডাকাতি কি বলবেন?
তা আমি কি বলবো?
এই যে আপনাদের পাশেই ডাকাতি হচ্ছে,
আমাদের পাশে ডাকাতি হচ্ছে কি ঘরে হচ্ছে সে তো আপনারা বুঝবেন, আমরা কে কি জানবো?
হ্যাঁ
আমাদের পাড়ার লোকে কেউ কিছু কিছু বুঝতে পারলে তো সবাই ঝাঁপিয়ে পড়তো।
খবর পান, আওয়াজ বুঝতেই পারেন, আওয়াজই পাননি।
নিশ্চয়ই পাইনি।
হ্যাঁ তো কখন শুনলেন?
আমরা তো সকালে শুনি, সকালে তার 9টা 9:30টার সময় ওই ইয়ে বললো, তোমার নামটা ভুলে, বিশ্বনাথ বাবু, কাল সীতানাথদার ঘরেতে ডাকাতি, সে কি গো, এইটুকু শুনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তিয়াস তিয়াস, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক একটা আতঙ্কে আছেন আপনার, স্বাভাবিক একটা।
কি বলছিস?
আমাকে টিপু বলছে, আমি কি আসতো
না কোথায় তোকে টিপু বলে,
ও বলেনি।
আমি কথা বলছি।
না, আমি কিছু বলবো।
হ্যাঁ, আপনারা দেখছেন সেই বাড়ি, যে বাড়িতে ডাকাতি হয়েছে সেই বাড়ির ছবি আপনারা দেখাচ্ছি। কথাকলি বাড়ি নাম। ভেতরে পুলিশ তদন্ত করছেন এখনও। প্রত্যেকটা বাড়ির গেট এভাবে ভাঙা, বিভিন্ন গেট আছে, সমস্ত গেটগুলো আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রতিটা গেটের তালা ভাঙা হয়েছে।
ওইটা জিজ্ঞেস করার জন্য নয়, কিছু বলার জন্য আতঙ্ক, এটা ব্যবস্থা নেওয়া উচিত, বাড়ি ছেড়ে যাবেন না।
আপনার এখানে বাড়ি
না, আমার বাড়ি নয়, আমার এখানে দোকান আছে, ওই সামনে দোকান।
কোন দোকান? এই যে চুরি ঘটনা কখন শুনলে, কি বলবে এই ধরনের?
আমি তো শুনলাম, কিন্তু এটা খুবই তো খারাপ ব্যাপার, কারণ হামেশাই দিনই শোনা যাচ্ছে চুরির ঘটনা। এ তো বাড়ি একা রেখে যাওয়া মুশকিল, এটা খুবই রিস্ক, মানুষের খুবই অসুবিধা। কি আর করা যাবে এখন, দেখুন পুলিশ তো এসছে।
দেখছেন বাড়ির সামনে প্রতিবেশীরা আছেন, পুলিশ তদন্ত করছে, তারা ভিড় আছেন, সেই আমরা প্রত্যেকটা স্থানীয় প্রতিবেশীদের মুখে শুনে নেবো।
তারপরে
দাদা কি ঘটেছিল, কি শুনলেন?
গোটাটা বলবেন।
অ্যাকচুয়ালি মানে কেসটা যখন আমাদের কর্ণপাত হয় আর কি, তখন সকাল 10টা থেকে 10:30। হ্যাঁ, তা এসে এখানে জানতে পারি যে নাইট ওয়াচম্যানটে থাকে আর কি মালিকের অবর্তমানে। তো ও রাত্রিরে আসে, সন্ধেবেলায় লাইটটা জ্বালিয়ে দিয়ে যায়, আবার রাত্রিরে শুতে আসে। এটা ওর বা মালিকের কথা মতো আমি বলছি আর কি। আবার পরের দিন সকালবেলায় লাইটটা অফ করে ও চলে যায়। তো এই মতো অবস্থায় কালকে ওর কথা অনুযায়ী যে সাতজন লোক এই বিল্ডিংয়ের ভেতরে ঢোকে এবং ওকে গলায় ছুরি ধরে নাকি সমস্ত কিছু নিয়ে চম্পট হয় সাতজন। কিন্তু তার আগে পেছনে দরজা ভাঙার আগে ওর কোনো চিৎকার বা চলে যাওয়ার পর কোনো চিৎকার আমরা পাইনি।
সকাল রাত্রে ঘটেছে 10:30 আপনাদের বলছি, তারপরেও কিছু বলেনি,
না,
রাত্রি 1:30টায় ঘটেছে, বেলা 10:30 নাগাদ জানতে পেরেছি।
রাত্রি 1:30টায়
তারপরেও কিন্তু যে চলে যাওয়ার পরে
চোর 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 বলে যে চিৎকার, সেটা আমরা পাইনি।
পাইনি। এবার আমরা পাড়ার লোকরা সত্যি বলছি, আমরা জানতে পেরেছি 10টায়,
10টা 10:30।
আমরা কিছুই জানতে পারিনি। তার ফলে কি আমরা পরবর্তীকালে ও মালিককে ফোন করে, মালিক বেড়াতে গেছেন, দার্জিলিংয়ের ওই সাইডে। সেখান থেকে উনি বলেন, আমাদেরও ফোন করেছিলেন, আমাকেও পার্সোনালি ফোন করে বলেছিল ব্যাপারটা দেখো একটু জিডি যাতে হয়। তো দেন আমরা তারপর গিয়েছিলাম থানায়, বর্ধমান সদর থানায়। সেখানে গিয়ে আমরা পুলিশের কর্তৃপক্ষের সঙ্গে কথা বলি। তারপর ওনারা ইন্সপেকশানে এসছেন, এখন কথাবার্তা প্রশ্ন চলছে আর কি। এই পর্যন্তই আমরা জানি।
আপনাদের কি মনে হচ্ছে এটা?
দেখুন, আমাদের তো আর কিছু মনে নেই। আমি কাল রাতেও এটাও বলি, কাল রাতে 1টা থেকে 1টা 10 পর্যন্ত আমি জেগেছিলাম, আমি কোনো রকম টু শব্দ পাইনি। আমার পেছনের বাড়িটা।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বনাথ দাস, আমি এক্স সার্ভিসম্যান।
কি করেন আপনি?
ঠিক আছে, thank you.
হ্যাঁ
আপনি কভার করছেন করুন, তবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কভার করুন। আর যাতে এখানে পুলিশ রাউন্ডটা হয় আমাদের সেটাই একটু দাবি পাড়া থেকে, যাতে পুলিশ পেট্রোলিংটা যাতে আমাদের মধ্যে থাকে পাড়াতে, এই বাবুরবাগ চক্করে, এটাই আমি আবেদন করছি যাতে আমার পাড়াগতভাবে সেটা একটু ইয়ে হলে ভালো হয়।
ঠিক আছে। আমি একটু মেয়ে আসবে, আসছে তোমরা।
কি নাম আপনার?
আমার নাম সিদ্ধাজিৎ ঘোষ, বাবুরবাগেই আমি থাকি।
আপনাদের দেখালাম এবং বিভিন্ন জনের বক্তব্য শোনালাম। বর্ধমানের বাবুরবাগের শিবশঙ্কর সেবা কলোনির যে ডাকাতির অভিযোগ, বাড়িতে বাড়ির কর্তা কর্তার অবর্তমানে বেড়াতে গেছেন, উনি পুজোর ছুটিতে বেড়াতে গেছেন, সেই অবর্তমানে বাড়িতে ডাকাতির অভিযোগ, বিভিন্ন জনের বিভিন্ন রকম বক্তব্য আপনাদের শোনালাম। এই মুহূর্তে বাড়িতে পুলিশ তদন্ত করছেন, সেই তদন্তের ছবিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম, বিভিন্ন ছবি দেখিয়ে আপনাদের দেখালাম। সেই ছবি দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট। আচ্ছা, এটা কার কাছে? ইউটিউব।